এবং ওই মাটি থেকেই আমাদেরকে আবার উত্তোলন করা হবে। অতএব মাটি হলো সবচেয়ে খাঁটি। কাজেই তারপরে অলি আল্লাহর দরবার, অলি আল্লাহর দরবারে যে ধুলাবালু এটা যদি গায়ে লাগে, সেখানেও একটা রহমত বরকত অবশ্য অবশ্যই পাওয়া যায়। সাধক হালিম চিশতি তার গানের মধ্যে বলেছে, আদবেতে এশক মিলে মহাব্বতের বাজারে, বেআদবি কেউ কইর না কোনো পীর ফকির অলি আল্লাহর দরবার।
দরবারে।
তাই এটা একটা অলির দরবার। সে অলির দরবারে যদি কেউ বিছানা না পান তাতে কোনো আফসোস করার কিছু নাই। আরো আপনার ভাগ্য ভালো যে আপনি মাটি পাইলেন। তাই মেহরবানি করে বসবেন, পিছনে আরো অনেক লোক আছে, তারা এইভাবে দাঁড়ায় থাকলে তো, আমি তো আপনাকেই বলতেছি বাবা, যারা পিছে দাঁড়ায় আছেন আপনাকেই বলতেছি, এই তো সুন্দর, কত সুন্দর বসতেছে, এই সে না, হ্যাঁ হায় হায়, এগো দেখলেই তো কত পরানটা জুড়ে যায় বাবা। বসেন বাবা, কারণ আমাকে যদি আরো জায়গা থাকতো তাহলে আরো দিতাম। আপনাদের সারা রাত গান, যতক্ষণ গান শুনবেন তারা এত গান শুনতে পারবেন না। যদি পারতাম তাহলে বুকটা পাইতে দিতাম, আর আমি বৈশা গান শুনতেন, বুকটাও তত বড় না। তাই আপনাকে কাছে আপনারা ভালোবাসে যে আসেন, সেজন্য আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। মেহরবানি করে আপনারা বসছেন, অনেক মানুষ, আরো মানুষ আছে, আপনারা বাবারা যদি বসেন তাহলে আরো ভালো লাগবে, দয়া করে বসেন। মনে নাই? হ্যাঁ।
গানের সময় বেলাটা কমবে বাবা, হ্যাঁ কমবে বেলা, গানের সময় কমবে। ধন্যবাদ। আজকের মঞ্চ ভালো, দরবারও ভালো, এবং সাথে সাউন্ড সিস্টেমটাও খুব সুন্দর।
হ্যাঁ
ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আজকের গান কমিটিকে, আমাদের যে পালা দিয়েছে নবুয়ত এবং বেলায়ত।
গাউসুল আজম বরিয়াবর দরবার শরীফ থেকে আমাদের মাঝে এসেছে আওলাদ রসুল পাবেল চান রেজভি বাজানের প্রতি ভক্তি রাখি, এবং আমার মানিকগঞ্জের আর এক মানিক রত্ন যিনি জনাব মোশাররফ হোসেন মোশাররফ ভাই, সাংবাদিক, কলামিস্ট, একাধারে তিনি গানও লিখে এবং গান করেও মানিকগঞ্জের কৃষ্টি কালচার ঐতিহ্যকে তার পুস্তকের মাধ্যমে হাজার হাজার বছর অমর হয়ে থাকবে। সেই মোশাররফ ভাই আমাদের মাঝে এসেছে, তার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধাঞ্জলি রাখি। মোশাররফ ভাইয়ের সাথে আরও যারা সম্মানিত মেহমান আসছে, তার বন্ধু বরেরা, আমি তাদের প্রতিও সালাম রাখি। পরিশেষে সুযোগ তো এমনি সবসময় আসে না, এ দরবারে গান গাওয়া এটা আমার একটা সুযোগ। এ দরবারে তো আপনারা আসছেন, উরস করছেন, আপনাদেরই উরস। কিন্তু আপনারা তো জানেন প্রত্যেক বছরই আমি একটু চেষ্টা করি আমার মুর্শিদ কেবলার হুকুমে গোলামি করার জন্য। সামনে যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের সতেরো, আঠারো, উনিশ তিন দিন একটু গোলামি করার চেষ্টা করব, উরস করব। আপনারা সবাই আসবেন, এসে আমাকে চরণ ধুলি দিয়ে ধন্য করবেন। আমি সে দাওয়াত আপনাদের সকলের কাছে রাখলাম। আপনারা জানেন যে গত বছরও আমি কোনো রকমের পোস্টার, হ্যান্ডবিল, কার্ড এটা করি নাই, এবারও করব না। মানে এটা না করেই আমি আপনাদের মৌখিকভাবে যে দাওয়াতটা করলাম, এটা মনে করবেন আপনাদের দাওয়াত, এবং শুধু দাওয়াত না, ওরসটাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
আমার এই ওরসটা আপনারা থেকে করবেন, এটা আমার মুর্শিদ কেবলার হুকুম পালন করি আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি রেখে আমি সে দাওয়াত রাগে রাখলাম। এ দরবারের যারা এবং আশেপাশের যারা গানের জন্য আসছেন, শুনতে আসছেন, সকলের উপরে আমার ওরসের দায়িত্ব ভারটা ন্যস্ত করে আমি আপনাদের মাঝে কথাটা রাখলাম। শুধু গোলামি করার একটু সুযোগ করে দিবেন সবাইকে। আমি সেদিনের দাওয়াত রাখলাম। এবার আমার পালা গানে প্রবেশ করব। নবুয়ত এবং বেলায়েতের পালা বড় চমৎকার করে মহরে নবুয়তের বিশ্লেষণ আমরা তার গানের মধ্যে কিছু শুনলাম।
আমাকে জিজ্ঞেস করছে বেলায়েতের সৃষ্টি হইল কবে?
হ্যাঁ
মাঝখানে নামাজের গ্যাপ গেছে তো এই জন্য প্রশ্নগুলি আপনাকে মনে করাই। বেলায়েতের সৃষ্টিটা হইল কবে, কিভাবে সৃষ্টি করে আল্লাহ তাআলা বেলায়েত কার কাছে রাখলো? এই বেলায়েত যে সৃষ্টি করলো, না করলে ক্ষতি হইতো কি, আর বেলায়েত সৃষ্টি করাতে আমাদের লাভ হইছে কি? বেলায়েত বস্তুবাচক না গুণবাচক? বস্তু হইলে বস্তুটা কেমন, তার দৈর্ঘ্য প্রস্থ কি, তার রং কি? আর যদি গুণবাচক হয় তাহলে তার গুণটা কি? বেলায়েত কয় প্রকার এবং তাহা কি কি, কোন প্রকার মানুষের কোন প্রকার বেলায়েত?
হ্যাঁ
খারাপ করে নাই, ভালোই করছে। ওই যে আমি কইছিলাম যে আমরা আজকে শিরিন সরকারের গানটা একটু বেশি বেশি শুনবো, এটার তেজ মাইরা দিছে আগেই।
হ্যাঁ একেবারে
বুদ্ধি ভালো করছে, খালি একটুখানি খোসা আগুনের মধ্যে দিলেই তো দাউ দাউ করে জ্বলতে থাকে, আর যদি খোসা আরো বেশি হয় তো আরো জ্বলে।
হ্যাঁ।
তো কাজেই সেইভাবে বলছে, প্রশ্ন করছে, ধন্যবাদ তাকে। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব, সবকিছু জানি না এটাই কথা, আর সবকিছু জানলেও সবকিছু বলা যাইব না, কিছু জানি আর কিছু জানি না, কিছু জানলেও বলা যাইব না।
না না
এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আমার বাজানের লেখা একটা গান করি, সেই গানের মধ্যেই এই কথাগুলোর মীমাংসা অনেকটা হয়ে যাবে। তারপরে যতটুকু কথা না বললেই নয়, আমি তা বলার জন্য চেষ্টা করব। সুন্দর পরিবেশ দিবেন, আমি সেই পরিবেশটা আপনাদের কাছে আশা করব। ওরে বেলায়ত ইনসান,
আহারে আহারে আহা বাজা আহা
ওরে ভাই বেলায়ত ইনসান, আগে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে জানগা এই রকম মুহাব্বতের বাজারে।
আহারে
আহারে
আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে।
বেলায়েতে ইনসান ও বাজান, বেলায়েতে ইনসান আগে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মুহাব্বতের বাজার। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
ও বাজান।